ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি শেখ মোহাম্মদ লিওন বলছি। আজকে মাদারি মাদ্রাস থেকে ইনপুট করে আনা কিছু কবুতর আছে তার দেখাবো, আর এবং পাকিস্তানি কবুতর আছে, হোয়াইট গোল্ডেনের বেবি আছে, এবং খুলনার আপনার কিছু বেনারস জাতের অরিজিনাল কবুতর আছে। যাদের কবুতরগুলো ভালো লাগে পুরো ভিডিওটা দেখেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, আর নিত্য নতুন ভিডিওগুলো আমাদের পাবেন। আমি তাহলে আজকে একা করে শুরু করতেছি। প্রথমে মাদ্রাজি পায়রা দিয়ে শুরু করবো, তারপর পাকিস্তানি হাই ফ্লাই বেনারস গলায় লাল, খুলনার বিখ্যাত উড়াবাজি গলায় লাল, এই কবুতরগুলো ইনশাল্লাহ দেখাবো। বেসরা মাদ্রাজি পায়রা, এই পায়রা জোড়া দেখেন, খুব র ব্লাডের পায়রা, সামনেটা মাদি পিছনেটা নর। এই পায়রা জোড়া আপনার দশ হাজার টাকা দাম যাচ্ছে, আলাপ আলোচনা করে নিতে পারবেন। যা ইনপুট করে আনা কবুতর, অনেক ভালো ব্লাডের কবুতর, দাম তার একটু বেশি বেশি হবে। আর আপনার পাঁচ ছয় দিন হয়েছে এই জোড়া সেটিং দিয়েছি, খেসায় রাখছি, তাড়াতাড়ি ডিম পারবে ইনশাল্লাহ। মাদ্রাজি র ব্লাডের মধ্যে আপনার বারো চোদ্দো ঘন্টা পর্যন্ত কবুতরগুলো ফ্লাই করে ইনশাল্লাহ। বিয়াসরা এই চোখ দুটো দেখেন, হোয়াইট গোল্ডেন, একদম রক্তের মতন লাল চোখ, গেট আপ এবং কোয়ালিটি এবং ওরা গ্যারান্টি আছে। আমি সাইডে দেখাচ্ছি। বিয়াসরা দেখেন, হোয়াইট গোল্ডেন, চোখ করা লাল, ঠোঁট সাদা, একদম র ব্লাডের মধ্যে। এবং র ব্লাডের কবুতর জানেন একটু দাম বেশি হয়। এই জোড়া দুই হাজার টাকা ফিক্স রাখা যাবে। এই গরমে সকাল সন্ধ্যা ইনশাল্লাহ উড়াতে পারবেন। ডান পাশেরটা মাদি আর বাম পাশেরটা নর, কনফার্ম আছে ইনশাল্লাহ নিতে পারবেন, দুই তিন ফেদারের বেবি। বিয়ার্সরা এটা বাম পাশেরটা হচ্ছে নর আর ডান পাশেরটা হচ্ছে মাদি, এই সামনেরটা মাদি। ওমানের কবুতর, পাকিস্তানি। এই জোড়াটা আপনার সাড়ে তিন হাজার টাকা একদম রাখা যাবে, রানিং সেট, ডিম্বার চোখ ইনশাল্লাহ। বিয়ার্সরা দেখেন, সাকি অরিজিনাল রোয়া বিলাটের কবুতর, বিলাট ট্যাগ করানো, নেভি ব্লু কালারের, মাদিটার দুটো ট্যাগ করানো আর নটটার একটা ট্যাগ করানো। দেখেন কবুতর জোড়া দেখেন, নাকের টিপ, কানের দুল সহ সাদা ঠোঁটের মধ্যে অনেক দারুণ কবুতর। এই জোড়া ভালো ফ্লাই করে, এখনও ফ্লাই করানো হচ্ছিল। যাই হোক, খুব রানিং বেস্ট কবুতর। এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন নিঃসন্দেহে। এটা চার হাজার টাকা দাম চাচ্ছি, কম বেশ করে নিতে পারবেন চার হাজার টাকা। ভিউয়ার্সরা একটা চুহা রানিং সেট, একদম র বিলাটের মধ্যে, খুলনার সেই বিখ্যাত লফটের কবুতর। এই জোড়াটা কালেকশন করতে পারেন, অল্প সময়ের মধ্যে এরা ভ্যানিশ নেয়। এই জোড়াটা কালেকশন করতে পারেন, সাড়ে তিন হাজার টাকা দাম চাচ্ছিলাম, সম্মানজনকভাবে কিছু কম রাখা যাবে, সম্মানজনকভাবে অবশ্যই কিছু কম রাখবো ইনশাল্লাহ। ভিউয়ার্সরা এটা হচ্ছে চীনা টেডি, ডান পাশেরটা মাদি আর বাম পাশেরটা নর। এরা দশ পর কমপ্লিট। দেখেন অরিজিনাল কার কালারটা দেখেন, মার্শাল্লাহ। এই জোড়াটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই জোড়াটা চার হাজার টাকা একদম রাখা যাবে, চীনা টেডি কোয়ালিটি এবং ফ্লাই রাজা। বিয়ার্সরা সাকি র বিলাটের টেডি, এই জোড়াটা চার হাজার টাকা দাম চাচ্ছি, কম বেশ করে নিতে পারবেন। খুব দিশা ভালো, বুঝতেই পারছেন, খুব শর্ট ফুটে। নটটা আপনার এই যে সামনে এটা হচ্ছে নর আর ওটা মাদি, এটা চার হাজার টাকা দাম চাচ্ছে, কম বেশ করে নিতে পারবেন। খুব দিশা ভালো, সিরিয়াস দিশা ভালো মাশাআল্লাহ। বিয়াসরা এটা সাকি সাহেবের দশ নম্বর টেডি, পাকিস্তানি, একদম র ব্লাডের মধ্যে। আপনার বাম পাশেটা হচ্ছে নর আর ডান পাশেটা হচ্ছে মাদি। এই জোড়াটা আপনার একদম পাঁচ হাজার টাকা রাখা যাবে। যাদের এই দামে পছন্দ অবশ্যই তারা নক করবেন, একদম পাঁচ হাজার টাকা। বিয়াসরা আর সামনেরটা হচ্ছে গলা লাল, দেখেন নাকের সাথে ঠোঁটের সাথে একদম মিলটা দেখেন, অরিজিনাল গলায় লাল। অনেকের কাছে গলা লাল পাবেন, কিন্তু ডাইরেক্ট আপনার উস্তাদের গলা লালের সঙ্গে স্বর্ণের রিংয়ের গলা লালের সঙ্গে এই গলা লালটা মিলাই দেখবেন, পিওর হান্ড্রেড পার্সেন্ট গলা লাল। এই নটটা আর ওই মাদিটা বেনারস, এই জোড়াটা নিতে পারবেন চার হাজার টাকা, একদম চার হাজার টাকা লাগবে। দেখেন গলায় লাল, আপনার সবসময় মনে রাখবেন গলায় লাল হচ্ছে বেনারসের সাথে খুব ভালো ওড়ে, বাজি করে, দোনোটাই খুব বাজির কবুতর। এর বাচ্চা কাচ্চা নিঃসন্দেহে পেয়ারিং ভাঙা লাগবে না ইনশাল্লাহ, দশ ঘন্টা উড়াইতে পারবেন। এই যে আপনার একটা গলায় লাল দেখেন, আপনার গলায় লাল নরের সঙ্গে ছোটো মদ্দার ক্রাস এবং এটা হচ্ছে আপনার গোল্ডেন মাদি। এই জোড়াটা যারা নেবেন ইনশাল্লাহ নিতে পারেন, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। এই জোড়াটা একদম দুই হাজার টাকা পড়বে মাশাল্লাহ। লক্ষ্য করে দেখেন কত সুন্দর ফ্লাই গ্যারান্টি ইনশাল্লাহ। বিয়ার্সরা লক্ষ্য করে দেখেন, এ আছে আপনার Kamagar মাশাল্লাহ, চোখ লাল এবং গ্যারান্টি সহকারে এই কবুতর জোড়া নিতে পারেন। এ আপনার এক জোড়া ছোটো বাচ্চা আছে, বাচ্চা সহ পঁচিশশো টাকা একদম রাখা যাবে। বিয়ার্সরা এটা হচ্ছে আপনার মাদির চোখ রবিলারের, দেখেন ইনশাল্লাহ এটা ছেড়ে দিলাম। বিয়ার্সরা এটা হচ্ছে আপনার নরের চোখ, ইনশাল্লাহ ছেড়ে দিলাম। এই কবুতরগুলো ইনশাল্লাহ এখনও উড়ানো হচ্ছে। আর এদের ছোটো বাচ্চা আছে, বাচ্চা সব পঁচিশশো টাকা নিতে পারবে। বিয়ার্সরা দেখেন এই আছে তুলা এক সেট দেখাবো ইনশাল্লাহ। এগুলা কবুতর ধরলেই লেজগুলো খুলে দেয়, এর বৈশিষ্ট্য দেখেন বিয়ার্সরা। আপনার সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা নর, তুলা র ব্লেডের তুলা কীরকম হয় দেখেন, ঠোঁট সাদা এবং নখ সাদা কবুতরগুলো। এই তুলা জোড়া একদম তিন হাজার টাকা দাম পড়বে। যাদের ওড়াবাজি গ্যারান্টি সহকারে ভালো ব্লাডের কবুতর লাগবে অবশ্যই তারা ফোন করবেন। এই জোড়া একদম তিন হাজার টাকা রাখা যাবে, ঠোঁট সাদা নখ সাদা তুলা অরিজিনাল।